আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর বিমানসেনা এন্ট্রি চুয়ান্নের আইকিউ প্রশ্ন নিয়ে। আজকের ক্লাস হচ্ছে নবম ক্লাস। আজকের আইকিউ বিষয় হচ্ছে সাদৃশ্য বিচার। তো পূর্বের ক্লাসগুলো আপনারা যারা দেখেন নাই, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো নেক্সট যায়, প্রশ্ন হচ্ছে পাখি is to ডানা হলে মাছ is to কি হবে? অপশন পাখনা, লেজ, হাত, মাছ। উত্তর হবে পাখনা। পাখির সাথে ডানার সম্পর্ক, মাছের সাথে পাখনার সম্পর্ক। কলম is to লেখা হলে ছুরি is to কি হবে? কাটা, বানানো, আঁকা, রং। কলমের সাথে আমরা জানি লেখা সম্পর্ক, অর্থাৎ কলম দিয়ে লেখা হয়, ছুরি দিয়ে কাটা হয়। তো আমরা অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। শিক্ষক is to শিক্ষা, ডাক্তার is to কি? ইনজেকশন, চিকিৎসা, ঔষধ, হাসপাতাল। উত্তর হবে চিকিৎসা। চোখ is to দেখা, কান is to কি হবে? তো চোখ দিয়ে চোখ দিয়ে আমরা দেখি, কান দিয়ে আমরা শুনি, সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে শোনা। আগুন is to পুরানো, বরফ is to কি হবে? গলানো, ঠান্ডা, বরফ তৈরি, গরম। এখানে আমরা জানি আগুন দিয়ে পুরানো হয়, বরফ আমাদের ঠান্ডা হয়, সেক্ষেত্রে আমাদের সঠিক আনসারটা হবে বি নম্বর অপশন, ঠান্ডা। বই is to পৃষ্ঠা, গাছ is to কি হবে? কাণ্ড, ডাল, পাতাসমূহ, মূল। বই সাথে পৃষ্ঠার একটা সম্পর্ক এখানে বোঝানো হচ্ছে, তেমনি গাছের সাথে আমরা বলতে পারি পাতার সমূহ সমূহ। দিন is to সূর্য, রাত is to কি হবে? দিন is to সূর্য হলে রাত is to হবে আকাশ, অন্ধকার, চাঁদ, তারা। যেহেতু দিনের সাথে সূর্য সম্পর্ক, রাতের সাথে আমরা বলতে পারি চাঁদের সম্পর্ক, সেক্ষেত্রে আমার সঠিক অ্যান্সারটা হবে সি, চাঁদ। হৃদয় is to রক্ত, ফুসফুস is to কি হবে? ফুসফুস is to oxygen, শ্বাস, বাতাস, কার্বন ডাইঅক্সাইড। হৃদয় is to রক্ত হলে ফুসফুস is to আমাদের হবে অক্সিজেন। চিকিৎসক is to হাসপাতাল হলে চিকিৎসক is to হাসপাতাল, শিক্ষক is to word. গড়, ক্লাসরুম, লাইব্রেরি, স্কুল। উত্তর হবে স্কুল। পানির নিচে ডুবুরি, আকাশে পাইলট, সাঁতারু, চাষি, নাবিক। উত্তর হবে পাইলট।